আলাইকুম, ten minute school affiliation team থেকে উম্মে হাবিবা বলছিলাম। আমি কি মোহাম্মদ মনিরুজ্জামান ভাইয়ের সাথে কথা বলছি?
হ্যাঁ,
আহ, কেমন আছেন ভাইয়া?
ভালোই। আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আমাদের সাথে অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে যুক্ত হয়েছেন ভাইয়া, কংগ্রাচুলেশন, আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়েছে। আচ্ছা আহ, ভাইয়া, আপনি যেহেতু আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন, আহ, আমরা অ্যাফিলিয়েশন জার্নিতে আমি আপ- আপনার অ্যাফিলিয়েশন জার্নিতে গাইড হিসেবে কাজ করব। আহ, আমরা একসাথে কাজ করে কিভাবে আপনার প্রথম সেল পাওয়া যায় সেগুলো নিয়ে কাজ করব এবং অলসো আপনাকে হেল্প করবো কিভাবে একজন সফল অ্যাফিলিয়েট হতে পারবেন আপনি। ঠিক আছে ভাই?
হুম হুম।
ওকে, তো ভাই যেহেতু আপনার সাথে আমি কাজ করবো, তাই আমাকে কিছু তথ্য দিয়ে আপনার হেল্প করতে হবে। তো ইনফরমেশন গুলো আমার লাগবে, আহ, আমি আপনার জন্য যেন কাজগুলো সহজ করতে পারি। ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, আপনারা আহ, এটা ক্লিয়ার করেন, এ, কোত্থেকে ফোন দিছেন?
Ten minute school affiliation team থেকে ফোন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ বলেন।
জি জি জি। আহ তো ভাইয়া আপনার নামটা একটু বলবেন, আহ স্পেলিংটা।
Mohammad Moniruzzaman.
M M D
M O
M O
H A M.
double M A D, right?
হ্যাঁ হ্যাঁ, তারপরে Moniruzzaman.
Mohammad M O N I R U Z Z A M A N, right?
M O N I R U double Z A M A N.
হ্যাঁ G, okay, thank you ভাই। আচ্ছা, আপনার বয়সটা কত?
অফিসিয়ালি আটচল্লিশ চলে, কিন্তু বয়স তো সাতচল্লিশ হবে।
ওকে, সো ফোরটি সেভেন দিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ।
আহ, ভাই আপনার ইমেল অ্যাড্রেস একটু বলবেন।
ইমেল অ্যাড্রেস হচ্ছে এম ডি ফুল স্টপ, তারপরে M O N I R U double Z A M A N three three eight six zero at the rate
জি হ্যাঁ, three eight six zero at the rate
Gmail dot com.
Gmail dot com. Okay, all right ভাই, আপনার ফোন নাম্বারটা এটাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, zero one nine one eight four three seven zero seven eight
Zero one nine one eight four three seven zero seven eight.
four three, হ্যাঁ, সেভেন জিরো সেভেন এইট।
Okay, আচ্ছা ভাই আপনি আহ, কি করেন এটা কি আমি জানতে পারি?
আমি আমার লেখক নাম হচ্ছে মনিরুজ্জামান প্রমুখ, আর এই যেটা নাম মোহাম্মদ মনিরুজ্জামান, এটা হচ্ছে সার্টিফিকেট নাম আর কি। তো আমি একজন কবি, গুগলে সার্চ দিলে আমাকে পাবেন, মনিরুজ্জামান প্রমুখ।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা। আহ আচ্ছা ভাই আপনার তো পড়াশোনা কমপ্লিট, রাইট?
আহ, একটু গ্যাপ ছিল তো এখন আবার করতেছি আর কি। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে প্রফেশনাল মাস্টার্স করতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওকে। সো ভাই আপনি স্টুডেন্ট রাইট now, right?
হুম।
আচ্ছা ভাই আপনি কোন উম, ঢাকায় তো থাকেন, রাইট?
না না, আমার গ্রামের বাড়িতে থাকি, চাঁদপুর হাজীগঞ্জ থানা।
আচ্ছা, চাঁদপুর তো ঢাকার বিভাগের ভেতরেই, রাইট?
এ না, চট্টগ্রাম বিভাগে।
ও আচ্ছা, সরি, আচ্ছা চট্টগ্রামে। সরি, অনেক কোশ্চেন করছি হয়তো, আহ, একটু সময় দিবেন কাইন্ডলি। আচ্ছা, নিচে কোন বিষয়গুলো, আচ্ছা সরি, আপনি কি অ্যাফিলিয়েট মার্কেটিং এ কোনো আহ, মানে এই প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে ভাইয়া?
সরি, ক্লিয়ার না।
অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে আপনার কি কোনো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে ভাইয়া?
আমি youtube এ আমার একটা চ্যানেল আছে, মনিরুজ্জামান প্রমুখ অল। ওখানে ওখানে অনেকগুলো ভিডিও পোস্ট করছি, কিন্তু সেই অনুসারে সাবস্ক্রাইব কম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, মানে ভাইয়া তাহলে কন্টেন্ট মার্কেটিং করেন, রাইট?
ইনকাম টিনকাম নাই যেহেতু, মার্কেটিং করি বলা যায় তো না।
আচ্ছা, সমস্যা নেই ভাইয়া, আহ, ক- মানে এক্সপিরিয়েন্স তো আছে।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স, দুই হাজার উনিশের ফেব্রুয়ারি থেকে কাজ করতেছি।
মাশাআল্লাহ। আচ্ছা, আহ, আর ten মিনিট স্কুল অ্যাফিলিয়েশনের ব্যাপারে কোথায় জানতে পেরেছেন ভাইয়া?
আসলে আমার ওই ডিপার্টমেন্টে একটা অ্যাসাইনমেন্ট দরকার ছিল আর কি। ওখানে বলা হয়েছে যে মুক্ত পাঠ থেকে আহ, একটা সার্টিফিকেট ইস্যু করার জন্য। তো মুক্ত পাঠে আমি ঢুকতে চাইতেছি, কিন্তু আমার লগ ইন অ্যাক্সেস হচ্ছে না বলে আমি সরাসরি টেন মিনিট স্কুলে ঢুকলাম।
আচ্ছা,
তো ওখানে ঢুকে আমি ওই বিয়াল্লিশটা ফ্রি কোর্সের মধ্যে থেকে এই একটা কোর্স করলাম আর কি।
হ্যাঁ,
আটটা ভিডিও দেখলাম আর আপনারা একটা সার্টিফিকেট দিয়ে দিলেন, ওইটা ওখানে সাবমিট করে দিলাম, এই আর কি ব্যাপারটা।
ও আচ্ছা আচ্ছা, মানে ভাই আপনি আমাদের অ্যাফিলিয়েশন কোর্সটা করেছেন, তাই তো?
হুম, বেসিক্স অফ ম্যানেজমেন্ট ওই কোর্সটা করছি আর কি।
ও আচ্ছা, বেসিক্স অফ ম্যানেজমেন্ট।
হুম।
আচ্ছা, তো আপনি ওয়েবসাইট থেকে জানতে পেরেছেন আমাদের অ্যাফিলিয়েশন সম্পর্কে, তাই তো?
না, আমি টেন মিনিট স্কুলে আরো অনেক আগে লগ ইন করছিলাম, প্রায় তিন চার বছর আগে কিংবা আরো বেশি হতে পারে। পরে যখন ওই আহ, সব প্রিমিয়াম অ্যাকাউন্টের কাজ কারবার দেখে আমি ওখান থেকে বের হয়ে চলে আসছি আর কি, কারণ আমার টাকা পয়সার সংকট আছে, সেই জন্য আমি টাকা পয়সা দিয়ে কোর্স করতে চাই নাই আর কি। তো এখন যখন ফ্রি কোর্স দেখলাম, আবার ওদিকে ডিপার্টমেন্টাল প্রয়োজনীয়তা দেখা দিছে, তো সেই প্রসঙ্গে ঢুকে ওই কোর্সটা করলাম আর কি।
আচ্ছা, হ্যাঁ,
এখন যখন রানিং হয়েছে, ভবিষ্যতে দেখা গেছে হয়তো আহ, টাকা দিয়েও করতে পারি, বলা যায় না কোনো কোর্স আর কি।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, you are most welcome.
আমি যেমন আমার English spoken course করার ইচ্ছা আছে।
আপনি নিজেও কোর্স করবেন এবং আরেকজনকেও কোর্স করার জন্য আর কি অ্যাপ্রোচ করবেন, তাহলে অ্যাফিলিয়েশনটা তো বেসিক্যালি এভাবেই যে আপনি আমাদের কোর্সগুলো সেল করবেন, তাহলে আপনি পনেরো পার্সেন্ট একটা সেল কমিশন পাবেন।
না, তবে এখন আমার আপাতত এগারো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে তো, সেমিস্টার ফাইনাল তো। প- পরীক্ষার পরে তারপরে গিয়ে হয়তো কিছু ভাবনা চিন্তা করতে পারবো আর কি।
আচ্ছা। আচ্ছা, সমস্যা নেই ভাই, আপনি পরীক্ষার পরেই শুরু করেন, বাট এখন আপাতত জাস্ট ইনফো গুলো দিয়ে রাখেন এবং কাজটা গুছিয়ে রাখতে পারেন আপনি চাইলে।
হুম।
তো তারপরে এই পরে শুরু করতে, মানে আপনার এক্সামের পরে শুরু করতে শুরু করতে পারবেন আপনি।
আর কি। হুম হুম।
আচ্ছা ভাই, আমাদের তো টেন মিনিট স্কুলে বেশ কিছু ধরনের কোর্স আছে, স্কিল ডেভেলপমেন্ট, তারপরে ক্লাস সিক্স থেকে টেনের অনলাইন ব্যাচ, অ্যাডমিশন।
আর হুম হুম।
তো আপনি কোন কোর্সগুলো নিয়ে ইন্টারেস্টেড, প্রমোট করতে চান কোনগুলো?
আমি আহ, আসলে আমার নিজস্ব প্রয়োজনীয়তার দিক থেকে আমি ওই যে আহ, চারুকলাতে একটা কোর্স করার ইচ্ছা আছে, সেটা যে কোনো আহ, আহ,
স্কিল ডেভেলপমেন্ট, রাইট?
হুম হুম। আরেকটা হচ্ছে স্পোকেন ইংলিশও বা আইএলটিএস এগুলো করার ইচ্ছা আছে।
ওকে ভাই, ঠিক আছে।
এগুলো তো আরো অনেক আগে করা দরকার ছিল, কিন্তু পারিপার্শ্বিক কারণে করা হয়নি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই আর কি।
আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এখন তো ইংলিশটা খুব জরুরি আমাদের সব জায়গাতেই।
হ্যাঁ।
আচ্ছা, সো ভাই আপনি তাহলে আমাদের স্পোকেন ইংলিশ কোর্সগুলো প্রমোট করতে চান বেসিক্যালি।
আর আপনাদের মুদ্রণ মুদ্রণ ও প্রকাশনা আহ, বিষয়টা যদি আহ, কোনো কোর্স থেকে থাকে তাহলে সেটা যদি আপনারা ইয়ে করেন সেটাও করতে পারি।
ও আচ্ছা, আহ, এরকম কোর্স মনে হয় না আপাতত আছে, বাট ইন ফিউচার যদি আসে হ্যাঁ অবশ্যই আমরা আমরা জানাবো। ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, আর একটু ভাইয়া আর একটু কোশ্চেন করতাম, আপনার কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে কিনা কোনো, যেটা থেকে আপনি মার্কেটিংটা করবেন? হতে পারে সেটা আপনার পার্সোনাল প্রোফাইল বা কোনো পেজ বা কোনো গ্রুপ আপনি ক্রিয়েট করেছেন বা করবেন এরকম।
আচ্ছা, আমি একটু এখানে একটু আগে কথা বলে রাখি একটুখানি। হ্যাঁ, যেমন আমি যে যে বেসিক্স অফ ম্যানেজমেন্টের যে কোর্সটা করলাম আটটা ভিডিওর, তো এটা তো হচ্ছে আহ, মানে প্রাথমিক একটা ধারণা ম্যানেজমেন্ট সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই।
তো এরকম তো যেখানে আপনাদের আপনারা তো আর ম্যানেজমেন্টের ডিপ্লোমা কিংবা মাস্টার ডিগ্রি এরকম কোনো কোর্স আপনারা অ্যাফিলিয়েট করবেন না এখানে। এখন মেইন কথা হচ্ছে আহ, ওই মুদ্রণ এবং প্রকাশনা বিষয়েরও আপনার এরকম বেসিক্স অফ এই যে মুদ্রণ বা প্রিন্টিং এই এই বিষয়ের উপরে, হ্যাঁ, পাবলিকেশনের একটা এই যে বেসিক কোর্স চালু করতে পারেন, এই আর কি।
মানে পাবলিকেশনের, হ্যাঁ হ্যাঁ, জি জি ভাইয়া, thank you মানে সাজেশনটা দেওয়ার জন্য। আমরা অবশ্যই এটা অথরিটিকে জানানোর চেষ্টা করব এবং তারা যদি এটাতে কাজ করতে চায় অবশ্যই, শিওর।
হুম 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 হুম
আর ভাই আপনার যেটা জিজ্ঞাসা করলাম যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কি আছে কিনা যেটা থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংটা করবেন আর কি।
হুম। কোনটা?
আহ, আপনার কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, মানে সেটা হতে পারে আপনার পার্সোনাল প্রোফাইল, কোনো youtube চ্যানেল বা কোনো হচ্ছে ফেসবুক পেজ, যেখান থেকে আপনি টেন মিনিটস স্কুলের কোর্সগুলোর প্রচারণা চালাবেন আর কি।
আহ, এই ধরনের আহ, ইয়ে তো নাই আমার। ওই যে বললাম যে youtube একটা চ্যানেল আছে, সেখানে আমার আমি ব্যক্তিগত পোস্ট গুলো করি। এখন আপনি ও- ওই আপনাদের প্রচার প্রচারণা চালানোর জন্য হয়তো আলাদা একটা অ্যাকাউন্ট খোলা যেতে পারে, সেটার জন্য তো।
আচ্ছা, তা হুম হ্যাঁ হ্যাঁ, এটাই বলছিলাম হ্যাঁ, অলরেডি নেই, আপনি চাইলে একটা ক্রিয়েট করে ফেলতে পারেন, আপনার জন্য সেটা বেটার হবে, যেহেতু লং, যদি আপনি লং টার্মে আর কি অ্যাফিলিয়েশন করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ভাই আপনি কিভাবে তাহলে
আপনারা ওইটা ওইটাতে আপনারা কি ফ্যাসিলিটিস দিবেন? মানে আমাকে ও- যদি আমি একটা অ্যাকাউন্ট খুলে, youtube এ যদি একটা অ্যাকাউন্ট খুলে নিই আপনাদের ten মিনিট স্কুল নামেই আর কি, বা যেভাবেই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
হুম ভাইয়া আমাদের অ্যাফিলিয়েশন আপনি অ্যাকাউন্ট খুললে আহ, আহ, কিছু মানে আমরা প্রোভাইড করছি না। আমরা যেটা প্রোভাইড করছি, আপনি যদি আমাদের আপনার অ্যাফিলিয়েশন লিঙ্ক ইউজ করে আমাদের কোনো কোর্স সেল করতে পারেন, তাহলে আমরা তার উপরে ফিফটিন পার্সেন্টের কমিশন দিচ্ছি। আমি বোঝাতে পেরেছি ভাইয়া?
না, সেল করাটা তো আহ, মানে সেলসম্যানের কাজ। এখন আমি
সেল করাটা হচ্ছে it's up to you ভাই। আপনি চাইলে অনলাইনে এরকম পেজ খুলে, গ্রুপ খুলে ক্রিয়েট করে পোস্ট করতে পারেন। আপনি চাইলে অফলাইনে আপনার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বারদের কাউকে বলতে পারেন। আহ, আপনি ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন, আপনি youtube এ আমাদের ভিডিওগুলো আপলোড করতে পারেন। It's up to you ভাইয়া। আপনার কাছে যেটা আপনার কমফ- মানে কমফোর্ট ফিল করবেন আপনি, সেটা দিয়ে আপনি কাজ করতে পারেন। শুধু আপনাকে মার্কেটিংটা করতে হবে প্রপারলি।
ঠিক আছে, মানে আমি একটা অ্যাকাউন্ট খুললাম, এ, সেটা নাম যাই হোক না কেন, সেখানে আপনাদের ভিডিও পোস্ট করবো ওখানে, এই তো।
জি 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 ভাইয়া, আপনি এরকম একটা মানে রিলেটেবল,
আর আমাকে আপনারা আমাকে আপনারা পনেরো পার্সেন্ট কমিশন দিবেন।
হ্যাঁ, যদি সেটা আপনি আপনার অ্যাফিলিয়েশন লিঙ্ক থেকে ইউজ করতে পারেন।
তো কমিশন এত কম কেন?
ভাইয়া আমরা কিন্তু আহ, বাংলাদেশের বাকি অন্যান্য অ্যাফিলিয়েট যারা আছে, মানে অ্যাফিলিয়েশন টিম যারা আছে তাদের সাথে আমরা কিন্তু আহ, বেশ গোছানো একটা প্ল্যাটফর্ম, এবং আমরাই মনে হয় পনেরো পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন দিয়ে থাকি। এটা আপনার আরো বাড়বে আপনি যদি লেভেল আপ করতে পারেন। এটা জাস্ট বিগিনিং। অলসো আপনি বিগিনিং এর প্রথম সেলটা যদি এই মাসের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে আমরা এক্সট্রা ফাইভ পার্সেন্ট একটা বোনাস দিচ্ছি, মানে টোয়েন্টি পার্সেন্ট। অ্যান্ড অলসো আপনি যদি টার্গেট গুলো ফিল আপ করে লেভেল আপ করতে পারেন, তাহলে আপনার আহ, এরকম আহ, ইয়ে কমিশনটা আস্তে আস্তে বাড়বে, পার্সেন্টেজটা।
যেমন দেখেন, youtube youtube ওয়ালারা পঞ্চান্ন পার্সেন্ট দেয় ইউটিউবারকে, পঞ্চান্ন পার্সেন্ট দেয় ওরা। তো আপনারা আহ, তো আরো বেশি দেওয়ার কথা, কারণ আপনারা।
আচ্ছা ভাই, আমাদের কোর্স ধরেন আহ বাইশশো পঞ্চাশ টাকার একটা কোর্স আছে।
হ্যাঁ।
আহ, এখন এই কোর্সে আমরা পনেরো পার্সেন্ট কমিশন যদি দিই, তাহলে আপনি হয়তো থ্রি ফিফটি থেকে ফোর হান্ড্রেড অ্যামাউন্টের মধ্যে একটা কিছু পাবেন। তো এটা যদি আপনি পনেরো পার্সেন্টে এত আসে, তো আমাদের বাইশ টাকায় যদি এর বেশি আমরা দিই, তাহলে আহ কত- মানে কিভাবে হবে বলেন?
না, ওটা তো হিসাব নিকাশ হবে আপনার ওভারঅল আপনার কতটা প্রোডাক্টের কতটুকু বিজ্ঞাপন কালেক্ট হচ্ছে, সেখানে কতটুকু মানুষ দেখতেছে, ওইটার উপরে ভিত্তি করে।
একটা প্রোডাক্টের উপরে।
এটার উপরে না ভাইয়া, এটা হচ্ছে কতটা সেল নিয়ে আসতেছেন আপনি তার উপরে। আর এটা ভাই একদমই আপনার আপনার হাতে, আপনি যদি সেল নিয়ে আসতে পারবেন আপনি টাকা পয়সা, আপনি যদি ইচ্ছা করেন তো আপনি প্রমোশন চালাবেন।
এখন এখন youtube এ তো ধরেন আপনাদের ভিডিও আমি ওই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো, কিন্তু এটা সেল করব কিভাবে? কেউ কি এটা মানে যেমন youtube ভিডিওতে দেখবেন আপনি ইয়া নাই, ওই প্রোডাক্ট বিক্রি করার সরাসরি কোনো অপশন নাই।
হ্যাঁ ভাই, এই জন্য এটাই হচ্ছে অ্যাফিলিয়েশন মার্কেটিংটা। আপনাকে আহ, এটা মানুষকে বোঝাতে হবে যে আপনি টেন মিনিট স্কুলের একজন অ্যাফিলিয়েট, তো আপনি তাদেরকে তাদের কোর্স প্রমোট করে আপনি সেল করছেন। তো আপনি আহ, আমাদের এই আমরা কিন্তু বেশ রিসোর্সও দিচ্ছি আপনাদেরকে। আমাদের অটোমেটেড একটা ড্যাশবোর্ড আছে, আপনি এখানে ক্লিক করলে কন্টেন্ট পাচ্ছেন, রিলস ভিডিও পাচ্ছেন, স্ট্যাটিক পাচ্ছেন, এগুলো সব রেডি করে দেওয়া। আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড করে পোস্ট করবেন।
আর আপনাদের এটা এত জরুরি কেন? এই যে মানে প্রমোট করাটা এত জরুরি কেন?
অলসো
টেন মিনিট স্কুল তো মনে হয় বাংলাদেশে যারা ইয়াতে আছে, লিঙ্ক মানে সোশ্যাল মিডিয়াতে আছে কিংবা দেখা গেছে ইন্টারনেট জগতে বিচরণ করে, তারা কম বেশ সবাই চিনে জানে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আমাদের তো অল অ্যাবাউট, হ্যাঁ আমরা তো অল অ্যাবাউট স্টুডেন্ট, রাইট? হ্যাঁ, আমাদের অনেক স্টুডেন্ট আমাদের এখানে অলরেডি আছে। তো তারা কি করে, তারা তাদের ফ্রেন্ড সার্কেলকে বলে, এন্ড সার্কেল নিয়ে এসে একটা গ্রুপ গ্রুপ হিসেবে আমাদের এখানে ভর্তি হচ্ছে, বা তারা আহ, চাচ্ছে আরো ফ্রেন্ড নিয়ে আসতে। তো আমরা তাদের জন্য একটা আর্নিং এর ব্যবস্থা করে রেখে- রেখেছি, সোর্স অফ আর্নিং, যে সে যদি আরো ফ্রেন্ড নিয়ে আসে তাহলে সে একটা কমিশন পাবে এখান থেকে। তো সে অ্যাজ এ স্টুডেন্ট সে আহ, একটা আহ, মানে হাত খরচের জন্য একটা আর্নিং করতে পারছে। ইজন্ট it good?
এখন কে কার কথা শুনে? সোশ্যাল মিডিয়া কেউ কি কারো কথা শুনে?
ভাইয়া আমাদের এখানে সিক্সটি থাউজেন্ড প্লাস অ্যাফিলিয়েট আছে এবং তাদের মান্থলি আর্নিং কত জানেন? ফিফটিন থাউজেন্ড থেকে শুরু করে ফিফটি কে পর্যন্ত মান্থলি। আর এছাড়া এর বাইরে আমাদের যে টপ অ্যাফিলিয়েট আছে তারা তো আরো বেশি আর্ন করে, এ, দুই লাখ তিন লাখ পর্যন্ত একজন আর্ন করে।
এখন কথা হচ্ছে দেখেন, আমার আমার ব্যাপারটা হচ্ছে কি, আমাকে দিয়ে আসলে এই কাজগুলো মনে হয় তেমন একটা হবে না। কেননা মানে আমার একটা ব্যাপক পরিচিতি আছে দেশে, খারাপ ভাবে আর কি, মানুষ আমাকে ভুল বুঝে, ভুল বোঝার মধ্যে আছে আর কি একটা খারাপ পরিচিতি। তো সেই প্রেক্ষাপটে আমি আসলে আমার কথা আসলে কেউ শুনে না।
আচ্ছা আচ্ছা।
আবার দেখেন আর না হলে দেখেন সাড়ে ছয় বছরের মতো, ছয় বছরের মতো আমার চ্যানেলের বয়স, মাত্র পাঁচশো পঁচাশি সাবস্ক্রাইবার আমার, এবং আমার ভিডিও সংখ্যা হচ্ছে প্রায় সাড়ে তিন হাজারের মতো। তাহলে বুঝে দেখেন, এবং সবচেয়ে জ্ঞানের এবং গুণের কাজগুলো ওখানে সাবমিট করা, যেমন কবিতা, কবিতা লিখছি যে সমস্ত ওয়েবসাইটে, জাতীয় বাংলাদেশের জাতীয় পত্রিকা, আঞ্চলিক পত্রিকা, বিভিন্ন পত্রিকাতে যে কবিতাগুলো পোস্ট হয়েছে, মানে ওরা সাবমিট প্রকাশ করছে, ওগুলাকে আমি আবার ভিডিও আকারে ওখানে পোস্ট করছি, কবিতা আবৃত্তি করছি, আমি গান গাই। এবং মনে করেন আমার চ্যানেলে ঢুকলে আপনি দেখবেন আমার চ্যানেল পেজে আর কি, ফ্রন্ট পেজে একটা আহ, গানের ভিডিও আছে। আহ, সেখানে আমি লতা মঙ্গেশকরের সাথে ডুয়েট গাইছি আর কি, ওনার কণ্ঠের সাথে। ওনার সাথে তো আর গাওয়া হয় নাই, ওনার কণ্ঠের সাথে ডুয়েট একটা গান গাইছি।
আচ্ছা।
দেখবেন আপনি শুনলে দেখবেন যে ওনার কণ্ঠের চেয়ে আমার কণ্ঠ ভালো শোনা যায়।
না, আচ্ছা।
এটা এটা নিজের আত্মঅহংকার থেকে বলা না। আপনি আপনি গানটা শুনলেই দেখবেন ওনার কণ্ঠ থেকে আমার কণ্ঠটা ভালো মনে হবে আপনার কাছে, কিন্তু আমার গান তো শুনতেছে না মানুষ।
না না, বুঝতে পেরেছি।
মাত্র সাতাশশো জন লোকে আমার গানটা দেখছে, প্রায় বয়স হবে তে- তিন সাড়ে তিন চার বছরের মতো ভিডিওর বয়স। তাহলে বুঝে দেখেন, ভালো কন্টেন্ট কেউ দেখে না, খারাপ কন্টেন্ট দেখে মানুষ।
আচ্ছা।
এখন শিক্ষা বিষয়ক এই কন্টেন্ট গুলো মানুষ কে দেখবে, কে দেখে? আর আমার, আমি তো পচা লোক, আমার আমার আমারটা তো আরো মোটেই দেখবে না আমি যদি সাবমিট করি বা ইয়ে করি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি যেটা আমি যেটা বলতে পারি ভাই, আপনি অনলাইনে আলাদা একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে ফেলেন যেখানে আপনাকে মানুষ চিনবে না। তো আপনি সেখানে পোস্ট করতে পারেন, সেখানে প্রমোশন চালাতে পারেন।
হ্যাঁ, এটা হইতে পারে। এখন এটা দেখি আমি আহ, মানে আহ, আমার কিছু সময় দিতে হবে, এই মাস পুরা যাবে আমার পরীক্ষা সংক্রান্ত বিষয় আর কি, তারপরে মে মাসে দেখি।
জি জি ভাই, অ্যাজ এ স্টুডেন্ট অবশ্যই পড়াশোনা ফার্স্ট প্রায়োরিটি, আপনি এক্সামটা ভালো মতো দেন।
হুম হুম।
আর ভাইয়া জাস্ট আমাকে এই ইনফরমেশন গুলো দিয়ে রাখেন, আমি আহ, এটা সাবমিট করে রাখি, এন্ড আপনি তারপরে আহ, হয়তো আপনাকে আগামী পরশু একটা কল দিব। তো এ, তারপরে আমরা আহ, মানে আরো ডিটেলড আলোচনা করব, ঠিক আছে ভাইয়া?
দেখি, আচ্ছা হ্যাঁ, আর কি ইনফরমেশন লাগবে?
আহ তো ভাইয়া আমি আপনাকে, আপনি যেহেতু আহ প্রমোশন করতে ইচ্ছুক কোন প্ল্যাটফর্ম, মানে কোন ভাবে, অনলাইন মার্কেটিং আর অফলাইনে? অফলাইনে যেহেতু আপনি বলছেন যে উম, কেউ আপনাকে পছন্দ করবে না কাইন্ড অফ, তো আপনি অনলাইন মার্কেটিংটা চুজ করবেন I guess, right?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনি কত সময় ব্যয় করতে চাচ্ছেন ভাইয়া অ্যাফিলিয়েশনের পেছনে রেগুলারলি?
আচ্ছা, এখানে একটু প্রশ্ন করি, মানে অফলাইনে যদি করি সেটা কি আঙ্গিক হতে পারে?
অফলাইনে ভাইয়া ওয়ান টু ওয়ান আপনাকে ডোর টু ডোর কমিউনিকেশন করতে হবে। আমরা ডোর টু ডোর কমিউনিকেশন বলি সেটাকে, যে এখন আপনি ওয়ান- আহ, একজনের সাথে কথা বলবেন আপনার পরিচিত কোনো ফ্রেন্ড সার্কেল অথবা ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, আর মানে যাদেরকে আপনি কোর্স সম্পর্কে আপনি মডেলটা দেখে তাদেরকে বলবেন আমি মডেলটা দেখলাম, দেখে তোমার কথা মনে পড়লো বা তুমি তো এই বিষয়ে ইন্টারেস্টেড, তো তোমাকে পাঠালাম, দেখো তো কেমন লাগে। তো ফের হ্যাঁ, এইভাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাদ দেন, অনলাইনেই করি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বললাম।
গ্রামে থাকি তো, গ্রামে থাকি তো গ্রামের মানুষ ধরেন আহ, তাদের আহ, পেট চালানোই কঠিন হয়ে যায়, তারপরে পড়ালেখা দু চার জন যারা করে এরা আবার প্রাইভেট টিউশন পর্যন্ত নিতে পারে না ঠিক মতো, লেখাপড়ার অভাব, ইয়া টাকা পয়সার অভাবে।
হ্যাঁ। আচ্ছা।
তো সেখানে অনলাইন কোর্স করবে অনেক কঠিন ব্যাপার।
আহ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি অফলাইনে ইয়া সরি অনলাইনে করি।
ওকে ভাই, ঠিক আছে। আহ, তাহলে স্যার প্রতিদিন কতক্ষণ সময় দিতে পারবেন আপনি এটার পেছনে?
আহ, সময় দেওয়া যাবে, খারাপ না, মোটামুটি আহ, দুই তিন ঘন্টা দেওয়া যাবে, সমস্যা হবে না।
ওকে, ঠিক আছে ভাইয়া, আহ, আপাতত এতটুকুই। তাহলে আহ, একটা প্ল্যান করে নিই আমি ভাইয়া, আপনি যে ইনফরমেশন গুলো দিলেন সেটার উপরে এবং একটা স্ট্র্যাটেজি।
যদি ইনকাম হয় আর কি, যদি আমার ইনকাম হয় তাইলে শুধু সময় দিতে রাজি থাকবো, আর নাহলে তো মনে করেন ধরেন আমি চ্যানেল খুললাম, আমার আহ, কাজের কোনো অগ্রগতি হলো না, আমি আপনাদের ওই যে আহ, লোক দিতে পারলাম না, তাহলে তো আর হইলো না, তাহলে তো আর ওই সময় দেওয়াটা আর আহ, মানে পসিবল হবে না।
হুম। হ্যাঁ ভাইয়া, আহ, আপনি চেষ্টা করবেন ভাইয়া আপনার এন্ড থেকে যতটুকু পসিবল, আপনি যতজনকে রিচ করতে পারেন, আপনি বিভিন্ন গ্রুপ সে গ্রুপে শেয়ার করবেন।
হুম হুম হুম
যেমন প্রোগ্রামিং এ যদি কোর্স আপনি প্রমোট করতে চান, প্রোগ্রামিং এর অসংখ্য গ্রুপ আছে, আপনি সেগুলোতে যে পোস্ট করতে পারেন।
হুম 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 হুম
তারপরে এসইও মার্কেটিং এর অসংখ্য গ্রুপ আছে যেগুলো ফ্রি গ্রুপ, যেগুলোতে কোনো রেস্ট্রিকশন নেই। তো আপনি অবশ্যই চেক করে নেবেন কোন গ্রুপে পোস্ট করছেন এবং তার সেখানে কোনো রেস্ট্রিকশন আছে কিনা, সবাই পোস্ট করতে পারবে কিনা সব ধরনের কন্টেন্ট। তো এগুলো চেক করে নিয়ে একটু সেগুলোতে পোস্ট করতে পারেন।
হুম।
তখন মানুষ অলসো আপনার পরিচয়টা দিয়ে রাখতে পারেন, অ্যাড করতে পারেন আপনার প্রোফাইলে যে আমি ten minute school as an affiliate affiliate partner of ten minute school.
আচ্ছা।
So এরকম করে তখন মানুষ দেখলে আপনাকে চিনলে হয়তো আহ, আগ্রহী আগ্রহ আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এইভাবে আপনি আগাতে পারেন।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া?
আচ্ছা।
আচ্ছা, তাহলে চেষ্টা করবেন ভাইয়া, আমি একটা স্ট্র্যাটেজি তৈরি করে আপনাকে পরশুদিন একটা কল দেওয়ার চেষ্টা করবো, একটু ফ্রি থাকার চেষ্টা করবেন।
হুম হুম
আর আহ, এক আমাদের ফ্রি অ্যাফিলিয়েট মার্কেটিং কোর্সটা তো আছে, আপনি এটা একটু কমপ্লিট করে ফেলেন। ঠিক আছে ভাই? আপনাদের জন্য আমার অনেক রিসোর্সেস দিয়ে রেখেছি, সো আপনি এগুলো জাস্ট আপনাকে একটু সময় নিয়ে ঘাটাঘাটি করে দেখতে হবে এন্ড কাজে লাগাতে হবে। ঠিক আছে ভাইয়া?
হুম হুম হুম।
ওকে, তো আমাদের একটা অ্যাফিলিয়েশনের কোর্সও আছে, আমি এটা আপনাকে সেন্ড করে রাখছি হোয়াটসঅ্যাপে।
আচ্ছা। হুম।
আর আপনি কোর্সটা কমপ্লিট করে ফেলার চেষ্টা করবেন, এটা একদমই ফ্রি অফ কস্ট। আর আমাদের অ্যাফিলিয়েশন একটা কোর্স আছে আমাদের টেন মিনিট স্কুলের, তো এটা আমি আপনাকে সেন্ড করে রাখছি, এটা কমপ্লিট করে ফেলার চেষ্টা করবেন।
কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
অ্যান্ড অলসো আমাদের একটা ফেসবুক গ্রুপও আছে, তো এই গ্রুপটাতে জয়েন করে ফেলবেন।
হুম
এখানে আমাদের ডিটেল ক্যাম্পেইন ট্যাম্পেইন যা যা হয় সবকিছু ডিটেল এখানেই থাকে।
হুম হুম হুম।
আর আমি তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করছি ভাইয়া, কোনো কোয়েরিজ থাকলে আমাকে নক করবেন সরাসরি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অল the very best.
হুম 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 হুম।
আর প্রথম সেলটা অ্যাক্টিভ হলে অবশ্যই আমাকে একটু ইনফর্ম করবেন যে আপু আমার অ্যাফিলিয়েট কোড এটা এবং আমার সেল এসছে। তাহলে কি হবে, আপনার পেমেন্টের ক্ষেত্রে আমি অ্যালাইন থাকলে বিষয়টা ইজিয়ার হয়।
না না, এখন তো বললাম না, ওই যে মে মাসের থেকে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এক্সাম এক্সাম ওকে, ঠিক আছে ভাইয়া।
হুম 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 হুম
তাহলে আমি আপনাকে আহ চেষ্টা করবো পরশু দিন কল দিয়ে আরো ডিটেলসে কথা বলার।
হুম। ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, অল the very best. আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম।